শেখ ফরিদ ঘুম থেকে ওইটা দেখে কোনো জায়গায় আগুন নাই। তিনি চিন্তা করলেন, আল্লাহ আমি তো জানি গো, আমার মুর্শিদ ছাড়া এই কাম কেউ করে নাই। আল্লাহ, তা আমারও তো একটা কথা ছিল, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমি আগুন না পামু ততক্ষণ তাহাজ্জুদের রক্ত যেন শেষ না হয়। সুবহানাল্লাহ। আল্লাহ ততক্ষণ রক্তটা যেন থাকে। আল্লাহ কয় ঠিক আছে। কুতুবউদ্দিন কাকি বিছানায় এদিক সেদিক নড়ে, কিন্তু তাহাজ্জুদের রক্ত এখনো শেষ হয় না। সুবহানাল্লাহ। আমার আব্বুজিরা রে, বাবাজিরা রে, কুতুবউদ্দিন কাকি বিছানায় গড়াগড়ি করে, আর শেখ ফরিদ চতুর্দিকে এলাকায় ঘুরে দেখলো আগুন নাই। তিনি দৌড় শুরু করলেন, অনেক দূরে জেগে দেখে নদীর ওই পারে দেখা যায় ওখানে একটা ঘরের ভিতরে মিটমিট কইরা আগুন জ্বলে, কিন্তু ওই নদী পার হওয়ার জন্য সেখানে কোনো নৌকা নাই। তিনি দেখলেন নদীর মধ্যে কিছু কলা গাছের মতো বাইসা যায়। শেখ ফরিদ যখন এই গাছগুলির মধ্যে ধরলেন, তাকায়া দেখে এগুলি গাছ না, এগুলি দিয়ে মরা মানুষ দেখা যায়। তিনি মানুষ আর চিন্তা করছে না, মানুষ দৌড়ে ওই নদী পার হইছে। পার হইয়া গিয়া দেখে ওই গড়ে একটা দুষ্ট মহিলা, মানে চরিত্রহীনা মহিলা আছে। তা আমরা অনেক গ্রামে থাকে কি থাকে না? ওই মহিলার কাছে যখন গেছে, কিন্তু আল্লামা শেখ ফরিদ রহমতুল্লাহ চেহারা এত সুন্দর ছিলেন, মহিলা দেখতে আকৃষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ কন্যা। মহিলা এই লোকটার আমার যেমন পাউন লাগবো। আর শেখ ফরিদ গেছে, আম্মা আমার একটু আগুন দিন না। ও তোমার ডাহের তো লক্ষণ বালা না, আগুন দেওয়ান যাইতো না। ও কে রে? ও তুমি ফইলে আম্মা কইছো না তোমার আগুন দেওয়ান যাইতো না, তবে দিতে পারি, শর্ত আছে, যদি আমি তোমার কিছুক্ষণ সময়ের জন্য চাই। শেখ ফরিদ আম্মা মাফ চাই, সুবহানাল্লাহ কন্যা। কিন্তু আগুন দেয় না। কিন্তু আগুন দিতে গেলে চাই, আমি তো আপনার আম্মা কয়ে ডাকছি, এখন তো কোনো অপশন নাই। তারপরেও একটা অপশন আছে, তুমি যে সুন্দর তার চাইতে তোমার চোখগুলি আরো সুন্দর। সুবহানাল্লাহ। ওই মহিলা ডাক দিয়ে বলেন, শেখ ফরিদ, তোমার চক্ষুগুলা দেখে আমার সহ্য হয় না, এত সুন্দর চক্ষু রে। ও শেখ ফরিদ, তোমার কাছে আমি চাইব চক্ষুগুলি দেখা আমার মনে চাইছে আমি তোমারে আগুন দিমু, যদি আগুনের বিনিময়ে একটা চক্ষু খুইলা দাও। সুবহানাল্লাহ কইতেন না? আগুন দিমু, শর্ত তোমার একটা চোখ চাই। শেখ ফরিদ তিনার আগুন দরকার চোখের চাইতে বেশি। সুবহানাল্লাহ। ডাক দিয়া কই, মা গো, যদি চোখের বিনিময়ে আগুন পাওয়া যায় তাইলে চোখ লইয়া যান, হাত দিয়া টান দিয়া চক্ষুটা বাইর কইরা ওই মহিলার হাতে দিলেন মুটাইয়া। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। মহিলার চোখ দিয়া আগুন লইয়া দৌড় নদীর কিনারায় গেছে। কুতুবুদ্দিন কাকি আল্লাহরে কয়, আল্লাহ আগুন লইয়া যেন নদী পার হইতো না পারে। সুবহানাল্লাহ। হ্যাঁ পাগলাই আগুন লইয়া দৌড়ে, হ্যাঁ আল্লাহর কাছে কল্লা শেখপুরের জন্য আগুন লইয়া নদী পার হইতো না পারে। আগুন নিব্বা গেছে গা, শেখপুরের বিপদে পড়ছে দি। আবার দৌড় মহিলার দ্বারে, আম্মা গো আমার একটু আগুন লাগতো। না দেওয়ান যাইতো না। কে রে? তোমার আরেকটা চোখ আছে। সুবহানাল্লাহ কইতেন না, আরেকটা চোখ। শেখ ফরিদ ডাক দিয়া কই, মা গো, ও মা, আমার আরেকটা চোখের বিনিময়ে যদি তুমি আগুন দাও, আমি তোমারে কথা দিলাম, লও তুমি আমার এই চক্ষুটাও নাও। শেখ ফরিদ এই চক্ষুটা মহিলার হাতে দিয়া আগুন হাতে লইয়া আগে মাওলারে ডাকলো, মাওলা গো, ও মালিক, ঝড় তুফান যা কিছু হোক হইয়া যাক, চলে যাও আল্লামা বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির কাছে।
তুমি
বলে কতদিন লাগবো? মাস 6 লাগবো। সুবহানাল্লাহ। কোন 6 মাস সময় দিছে। ওই 6 মাসের কথা লইয়া ওই শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি চলতে লাগলেন। সব পাড়িটারে দিয়া সুন্দর কইরা গিয়া দেখে বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির বাড়ির মধ্যে এক বাঘ পাহারা দিতেছে। সুবহানাল্লাহ। বাঘে পাহারা দেয়, এই বেড়া কি সাধারণ লোক নিও? আমার দোস্ত বুজুর্গ শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি কুতুবউদ্দিন কাকির দরবারে চলে গেলেন। ওখানে গিয়া দেখি দরজার সামনে একটা বাঘ বয়া রইছে। বাঘ জিগায়, বাঘে কয়, ও আল্লাহর বান্দা কোথায় যাইবা? কথা সুবহানাল্লাহ কয়। শেখ ফরিদ কয়, আমার হুজুরের লগে কথা কোন লাগবো? বাঘে কয়, যাইতা পারতা না, কারণ এখানে পাহারাদার আমারে বুয়াইছে। ডাক দিয়া কয়, পাগলা রে, হুজুরের অনুমতি ছাড়া ঢোকা যাবে না। বলে হুজুর গিয়া বলো না। হুজুর বলছে তাহাজ্জুদের সময় ডাক দেওয়া যাবে না, ফজরের নামাজের পর হুজুর মসজিদে বসে ওখানে কথা বলা লাগবো। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি সারা রাত্র সেই জায়গায় দাঁড়ায় রইলেন, কোনো কথা বলে না, কোনো কথা নাই। এমন সময় যখন দেখে ফজরের আজান হয়, আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি তাহাজ্জুদের মুসল্লা থেকে ওইটা মসজিদে আসে। সুবহানাল্লাহ। যখন মসজিদে আইছে, ফজরের নামাজ যখন পড়ে, যখন মুসল্লির দিকে আমাদের ইমাম সাহেব ঘুরে কি ঘুরে না, যখন আল্লামা বখতিয়ার কাকি তিনি ঘুরলেন, তখন তাকায় দেখে ওই যে এক যুবক দেখা যায় আমার বাড়ির গেটের সামনে। সুবহানাল্লাহ। দুইজন মুরিদরে কইলেন, যাও তারা ডাইকে নিয়ে আসো। আমার বাবাজি দুইজন লোক চলিয়া গেলেন। আল্লামা বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে গিয়া জিজ্ঞেস করে, যুবক হুজুর তোমারে ডাকছে, চলো। যুবক বললেন, কোথায়? বলে মসজিদের ভিতরে। আল্লামা বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির কাছে ওই শেখ ফরিদ যখন আইসা বলে, হুজুর, ও হুজুর, আমি অনেক সময় ধরে অপেক্ষা করলাম। বলে কেন? বলে মুড়ি দেওয়ার জন্য আইছি। ডাক দিয়া কয়, পাগলা রে, ও পাগলা, মুড়ি দইতো আইছো, কিন্তু তুমি দি নামাজ পড়ো নাই। বলে হুজুর নামাজ পড়ছি। বলে কোন জায়গায় পড়ছো? দুই জায়গায় পড়ছি। সুবহানাল্লাহ। হুজুর জিগাই, তুমি যে মুরিদ হইতে আইছো, নামাজ দি পড়লা না? বললে হুজুর নামাজ পড়ছি। বলে কোথায়? বলে দুই জায়গায়। সুবহানাল্লাহ কোন। হুজুর জিগায়, বাবা দুই জায়গায় নামাজ পড়লাম, ওই জায়গার নাম কি? দুই জায়গায় কোন কোন জায়গায়? বলে হুজুর ফজরের সুন্নত আদায় করছি খানায় কাবায়। হুজুর আমি ফজরের জামাতে নামাজ পড়ছি মদিনাতুল মুনাওয়ারায়। সুবহানাল্লাহ। হুজুর এখন দোয়া করব আল্লামা বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির লগে। হুজুর এখন দোয়া করব আমনের লগে। বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি কো, বাবারে পাগলা তো সাধারণ কোনো লোক না। ক আচ্ছা তুমি মুরিদ হইতো আইছো, আমি তো তোমার মুরিদ করতাম না। ক না মুরিদ তো করন লাগবো। কে রে? আমি অনেক দূর থেকে হিসাবে মুরিদ হইতাম। আল্লামা বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কুতুবউদ্দিন কাকি শর্ত দিলেন, মুরিদ করতে পারি বাবা, দুইটা শর্ত যদি মানতে পারো। কয়টা? দুইটা শর্ত। বলে হুজুর বলেন কি শর্ত? বলে এক নাম্বার হলো তুমি আমারে 6 মাস পানি গরম করে দিবা, যেই কলসিটা দিয়া পানি আনবা কলসির কিন্তু তলা নাই। সুবহান, জোরে বলেন। 6 মাস পানি গরম করবা কিন্তু তোর কলসি দিয়ে পানি আনবা এটার তলা নাই। আচ্ছা, আরেকটা হইল তুমি যে পানি গরম করবা আগুন কিন্তু নাই। সুবহানাল্লাহ। শর্ত দুইটা, কলসি দিমু তলা নাই, পানি গরম করবা আগুনও নাই। প্রথম 6 মাস তোমার ডিউটিটা, এরপরে 6 মাস কি পরে কমো। আচ্ছা আমি রাজি। সুবহানাল্লাহ কন্যা। তুমি রাজি? কজি। ঠিক আছে, তাহলে কালকে তোমার ডিউটি শুরু। আমার আব্বু জিলানি, বাবাজি, ও বামকান্দির মা বোনেরা, কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দরভাবে তারে বুঝাইয়া দিল, পানি গরম করবা, কলসিটা যে পানি আনবা তলা কোলাই কিন্তু কলসির, এই পানি গরম করবা, পানি গরম করার জন্য আগুন কিন্তু পাইবা না। তিনি বললেন হুজুর অসুবিধা নাই, আমি চেষ্টা কইরা দেখমু আপনার গোলামি করতে পারি কি না, এরপরও লাগবো মুরিদ আমার। ঠিক আছে, শুরু কইরা দিলেন। তাহাজ্জুদের সময় হইছে, ওই তাহাজ্জুদের সময় আল্লামা বখতিয়ার কাকি কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি ঘুমতে উইটা দেখে খাদেম তার সামনে গরম পানি লইয়া হাজির। সুবহানাল্লাহ। কিন্তু পানি গরম করছে, কলসিরও তলা আসিন না, আগুনও আসিন না। একদিন নয়, দুদিন নয়, 6 বৎসর পার কইরা ফালাইছে। 6 বৎসর পরে একদিন, 6 বৎসর হওয়ার একদিন বাকি আছে, আইসা কয় হুজুর আমার তো 6 বৎসর হইছে, আর মাত্র একটা দিন বাকি। সুবহানাল্লাহ। এবার 6 বৎসর পূর্ণ কইরা হুজুরে কত একটা কাম করো, বাকি 6 বৎসর তোমার কলসির তলাও থাকবো, আগুনও থাকবো, একদিন মিস হইলে আরো 12 বছর করণ লাগবো। সুবহানাল্লাহ। শর্ত দিয়া দিছে। এখন সেই শর্ত অনুযায়ী তিনি রাজি। বলে হুজুর আমি রাজি, কিন্তু আমার একটা শর্ত, আমার দিন শেষ হইলে আমারে মুরিদ করণ লাগবো, এটা কিন্তু মাফ নাই।
কুতুবউদ্দিন কাকি বললেন, ঠিক আছে যাও, তোমার কথা মাইনা নিলাম। তখন এই কথা বললেন, চলতে লাগলেন। আরো 6 বৎসর কাছাইয়া গেল, 6টা বৎসর পার হয়ে গেছে রে। এমন সময় আর মাত্র একদিন বাকি আছে। কুতুবউদ্দিন কাকি আল্লাহর দরবারে জানাইল, রব্বুল আলামিন, ও মাওলা, তোমার দরবারে আমি কুতুবউদ্দিন চাই আজকে যেন এই এলাকায় কোনো আগুনের ব্যবস্থা না থাকে, সব আগুন বন্ধ কইরা দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আগুন সব বন্ধ। আল্লাহর ওলি কইছে, আল্লাহ শুনেনি, কথা কয় না, শুনেনি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি তিনি বললেন, আল্লাহ সে যেন আজকে আগুন না, সময় সব আগুন তুমি বন্ধ কইরা দিবা। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে চাইলেন। শেখ ফরিদ ঘুম থেকে ওইটা দেখে কোনো জায়গায় আগুন নাই। তিনি চিন্তা করলেন, আল্লাহ আমি তো জানি গো, আমার মুর্শিদ ছাড়া এই কাম কেউ করে নাই। আল্লাহ, তা আমারও তো একটা কথা আছিল, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমি আগুন না পামো ততক্ষণ তাহাজ্জুদের ওয়াক্ত যেন শেষ না হয়। সুবহানাল্লাহ। আল্লাহ ততক্ষণ ওয়াক্তটা যেন থাকে। আল্লাহ কয় ঠিক আছে। কুতুবউদ্দিন কাকি বিছানায় এদিক সেদিক নড়ে, কিন্তু তাহাজ্জুদের রক্ত এখনো শেষ হয় না। সুবহানাল্লাহ। আমার আব্বুজিরা রে, বাবাজিরা রে, কুতুবউদ্দিন কাকি বিছানায় গড়াগড়ি করে, আর শেখ ফরিদ চতুর্দিকে এলাকায় ঘুইরা দেখলো আগুন নাই। তিনি দৌড় শুরু করলেন, অনেক দূরে জেগে দেখে নদীর ওই পারে দেখা যায় ওখানে একটা ঘরের ভিতরে মিটমিট কইরা আগুন জ্বলে, কিন্তু ওই নদী পার হওয়ার জন্য সেখানে কোনো নৌকা নাই। তিনি দেখলেন নদীর মধ্যে কিছু কলা গাছের মতো বাইসা যায়। শেখ ফরিদ যখন এই গাছগুলির মধ্যে ধরলেন, তাকায়া দেখে এগুলি গাছ না, এগুলি দিয়ে মরা মানুষ দেখা যায়। তিনি মানুষ আর চিন্তা করছে না, মানুষ দৌড়ে ওই নদী পার হইছে। পার হইয়া গিয়া দেখে ওই ঘরে একটা দুষ্ট মহিলা, মানে চরিত্রহীনা মহিলা আছে। তা আমরা অনেক গ্রামে থাকে কি থাকে না? ওই মহিলার কাছে যখন গেছে, কিন্তু আল্লামা শেখ ফরিদ রহমতুল্লাহ চেহারা এত সুন্দর ছিলেন, মহিলা দেখতে আকৃষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ কন্যা।
মহিলা ক, এই লোকটার আমার যেমন পাওন লাগবো। আর শেখ ফরিদ গেছে, আম্মা আমার একটু আগুন দিন না। ও তোমার ডাহের তো লক্ষণ বালা না, আগুন দেওয়ান যাইতো না। ও কে রে? ও তুমি ফইলে আম্মা কইছো না তোমার আগুন দেওয়ান যাইতো না, তবে দিতে পারি, শর্ত আছে, যদি আমি তোমার কিছুক্ষণ সময়ের জন্য চাই। শেখ ফরিদ আম্মা মাফ চাই, সুবহানাল্লাহ কর না, কিন্তু আগুন দেয় না। কিন্তু আগুন দিতে গেলে চাই, আমি তো আপনার আম্মা কয়ে ডাকছি, এখন তো কোনো অপশন নাই। তারপরেও একটা অপশন আছে, তুমি যে সুন্দর তার চাইতে তোমার চোখগুলি আরো সুন্দর। সুবহানাল্লাহ। ওই মহিলা ডাক দিয়ে বলেন, শেখ ফরিদ, তোমার চক্ষুগুলা দেখে আমার সহ্য হয় না, এত সুন্দর চক্ষু রে। ও শেখ ফরিদ, তোমার কাছে আমি চাইব চক্ষুগুলি দেখা আমার মনে চাইছে আমি তোমারে আগুন দিমু, যদি আগুনের বিনিময়ে একটা চক্ষু খুইলা দাও। সুবহানাল্লাহ কইতেন না? আগুন দিমু, শর্ত তোমার একটা চোখ চাই। শেখ ফরিদ তিনার আগুন দরকার চোখের চাইতে বেশি। সুবহানাল্লাহ কন। ডাক দিয়া কই, মাগো, যদি চোখের বিনিময়ে আগুন পাওয়া যায় তাইলে চোখ লইয়া যান, হাত দিয়া টান দিয়া চক্ষুটা বাইর কইরা ওই মহিলার হাতে দিলেন মুটাইয়া। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। মহিলার চোখ দিয়া আগুন লইয়া দৌড় নদীর কিনারায় গেছে। কুতুবুদ্দিন কাকি আল্লাহরে কয়, আল্লাহ আগুন লইয়া যেন নদী পার হইতো না পারে। সুবহানাল্লাহ। হ্যাঁ বোধ পাগলাই আগুন লইয়া দৌড়ে বোধ হ্যাঁ আল্লাহর কাছে কল্লা শেখপুরের জন্য আগুন লইয়া নদী পার হইতো না পারে। আগুন নিব্বা গেছে গা, শেখপুরের বিপদে পড়ছে দি। আবার দৌড় মহিলার দ্বারে, আম্মা গো আমার একটু আগুন লাগতো। না দেওয়ান যাইতো না। কে রে? তোমার আরেকটা চোখ আছে। সুবহানাল্লাহ কইতেন না? আরেকটা চোখ। শেখ ফরিদ ডাক দিয়া কয়, মা গো, ও মা, আমার আরেকটা চোখের বিনিময়ে যদি তুমি আগুন দাও, আমি তোমারে কথা দিলাম, লও তুমি আমার এই চক্ষুটাও নাও। শেখ ফরিদ এই চক্ষুটা মহিলার হাতে দিয়া আগুন হাতে লইয়া আগে মাওলারে ডাকলো, মাওলা গো, ও মালিক, ঝড় তুফান যা কিছু হোক হইয়া যাক, আমার কোনো আপত্তি নাই, তবে আমার আগুন যেন না নিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি সম্মেলন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ও পাগলা তিতা মিডা বুঝে না, পাগলারে জিলাপি দিও না, কথা কোন ঠিক কিনা? রে পাগলের খেলা কেউ বুঝে না, যারা বুঝে তারা কিন্তু সাধারণ না, কথা কোন ঠিক কিনা? এই পাগলা আগুন নিত আল্লাহরে জানাইছে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আগুন লইয়া না যামু, ঝড় তুফান যা কিছু হোক আপত্তি নাই, কিন্তু আমার আগুন যেন না নিবে রে মাওলা। আল্লাহ কই অসুবিধা নাই, আগুন লইয়া চলতে থাকো শেখ বড়ি, নদী পার হয়ে যাও, নদীর পানিও আগুন নিবে না, বাতাসেও আগুন নিবে না। ওই আগুন লইয়া পানি গরম কইরা, নিজে পানি গরম কইরা মুর্শিদের দরজার সামনে দাঁড়াইয়া ডাকিয়া, মুর্শিদ ও কুতুবউদ্দিন কাকি নেন আপনার তাহাজ্জুদের জন্য গরম পানি। আল্লাহু আকবার, ইয়া ওলি আল্লাহ, সবাই বলি মারহাবা। আবার গলার জোর আছে, আলহামদুলিল্লাহ কোন। শেখ ফরিদ পানি লইয়া হাজির পীরের দরবারে। এবার কুতুবউদ্দিন কাকি কয়, কিরে কি কইলাম আর কি হইয়া গেল? ডাক দিয়া কয়, ও পাগলা, আজকে তাহাজ্জুদ পড়মু পরে আগে কয় আগুন পাইলি কেমনে? সুবহানাল্লাহ। কিন্তু মুর্শিদের সামনে মাথাটা নিচু করে রাখছে, সুবহানাল্লাহ কয়। কারণ ওই পাগলার কিন্তু চক্ষু নাই, কথা কন ঠিক কিনা? মাথা নিচে। হুজুরে কয়, শেখ ফরিদ মাথাটা তোলো। ও হুজুর আমার ক্ষমা কইরা দিয়েন, মাথাটা তুলন যাইত না। কুতুবউদ্দিন কাকি জানে কি জানে না? জানাইছে কে? আল্লাহ দিয়েছে অলিদের সম্মান, তোমার হিংসায় হইব কি? কথা কন ঠিক কিনা? রে বন্ধু, বাস্তব প্রমাণ, সৈয়দ নাসির উদ্দিন সিফা সারার মাজারে যাইবেন, তিনি বলছিলেন আমার কবরটা হবে পূব পশ্চিম করে দিবা, কিন্তু এই এলাকার মানুষ সবাই মানে না, কারণ শরীয়ত সাপোর্ট করে না। কিন্তু বাবারে কবর দেওয়ার পরে কবর কিন্তু উত্তর দক্ষিণ ওই দিছিল, ওই কবরটা মসুরা দিয়া পূব পশ্চিম হইয়া গেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলিরা কবরও গেলে, ওই মাজারে গেলে তাদের ক্ষমতারও বাড়ে। কথা কোন ঠিক কিনা?
সে চিন্তা করলো, এলাকার মানুষ শরীয়তের বিরুদ্ধে কাজ করা যাইব না, না উত্তর দক্ষিণে কবর দেওয়ান লাগবো, দিছে। কিন্তু এই কবর আল্লাহর অলির কেরামতিতে গুইরা পূর্ব পশ্চিম, কথা কন ঠিক কিনা? আপনারা জানেন না, আপনাদের এই অঞ্চলেই তো মুরারবন্দের জমিনে নাসিরউদ্দিন সিপাসালা সৈয়দ, তিনি 360 জনের একজন, কথা বলেন ঠিক কিনা? কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি ডাক দিলেন, বাবা জানতে চাই বলো। বলে, হুজুর আমার চোখ দুইটা আমার কাছে নাই। বলে কেন? হুজুর আমি তো জানি আপনি আগুনের জন্য আল্লাহর কাছে নালিশ করছেন, আগুন যেন না থাকে। আমি তো আগুন খুঁজা পাই না, কিন্তু এমন জায়গা পাইছি চোখ ছাড়া আগুনও দেয় না। সুবহানাল্লাহ কোন। হুজুর মহিলা শর্ত হইল আগুন দিতে পারি, সুন্দর চক্ষু গুলা দিবা। আমি চিন্তা করছি হুজুর চোখ দিয়া কর্ম কি যদি আপনার হাতে বায়াত না হইতে পারি। বায়াত অন লাগবো, চোখ গেলে গেছে। মহিলা ফলো করতে করতে তিনিও সেই জায়গায় হাজির। কেমন মায়ের সন্তান রে যে চোখ দুইটা দিয়া অন্ধ মানুষ চলে গেল গা। এই দৃশ্য দেখা মহিলাও পাগল। আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি জিগাই, ও শেখ ফরিদ, তোরে মুরিদ করতে পারি, শর্ত আমার তুমি মানছো, তবে আমি জানতে চাই কিভাবে তুমি কলসির তলা নাই, যেই কলসির তলা ছাড়া কলসি দিয়া ওই নদী থেকে পানি আনছো কেমনে, আর আগুন ছাড়া পানি গরম করলা কেমনে? ও শেখ ফরিদ, তোর চক্ষু গুলা দিয়া আগুন আজকে ক্রয় করলি, আমি যা আল্লাহর দরবারে তোর জন্য দোয়া করলাম, সঙ্গে সঙ্গে আমার মাওলা শেখ ফরিদের চক্ষু গুলা ফিরাইয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুর্শিদের দোয়ায় আল্লাহ চোখ ফিরাইয়া দিছে। এখন জিগা আগে ক কি কইরা তলা সারা কলসি দিয়ে পানি আনছ? ক হুজুর এটা তো আমার ক্ষমতা না। সুবহানাল্লাহ কন্যা। আমি তো আমার আল্লাহরে কইছি, আল্লাহ আমার মা যদি সত্যি আমার জন্য দোয়া কইরা থাকে, আর আমার মুর্শিদ কুতুবউদ্দিন কাকি যদি তোমার ওলি হইয়া থাকে, তাহলে তার উসিলায় পানি যেন এই বাঙ্গা কলসির ভিতরে থাকে আর আগুন ছাড়া যেন পানি গরম হয়। সুবহানাল্লাহ কর। উসিলা কার? উসিলা ওলি। দিছে কেডা? কেরে জবানটা বড় দামি। কেন আল্লাহ বলছে লিসানুহু লিসানুল্লাহ, তুমি যে জিহ্বা দিয়া চাইছো এটা তোমার না, এটা আমার মাওলার। সুবহানাল্লাহ কর না। আমার বাবাজি, কুতুবউদ্দিন কাকি চোখের পানিগুলা চাইয়া দিয়া বলে, বাবা রে, ও শেখ ফরিদ, তোর সঙ্গে কত কৌশল করলাম বিদায় করে দেওয়ার জন্য, তোরে মুরিদ করব না, কত বাহানা করলাম, কলসি দিলাম তলা নাই, আগুন ছাড়া পানি গরম করার শর্ত দিলাম, ওইটাও তুই মাইনা নিলি, আবার আগুন দিয়া শর্ত দিলাম, দুনিয়া এই জায়গার ভিতরে সব আগুন বন্ধ করে দিলাম, নিজের চৌকের জন্য চৌকের বিনিময়ে আগুন ক্রয় কইরা আইনা তুই আমার তাহাজ্জুদের পানি গরম কইরা সঠিক সময়ে হাজির করলি। ও কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি বলে, আমি ওয়াদা করছিলাম যদি তুই তোর দায়িত্ব পালন করতে পারো আমি তোরে মুরিদ করব, হ্যাঁ আমি তো আমার কথা রাখবো। তবে বাবা শোনো, তোমারে আমি বলি, মুরিদ হওয়ার পরে আমার দরবারে তোমার আর টাকা যাইতো না। সুবহানাল্লাহ কর, আরো জোরে কর।
সুবহানাল্লাহ।
ও গোলামি যা করার 12 বছর হয়ে গেছে, আর করার সুযোগ নাই, মুরিদ কইরা যাও গা।